সুকান্ত মজুমদার স্বাগতম। রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার স্বাগতম। সভাপতি সুকান্ত মজুমদার স্বাগতম। সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার স্বাগতম। রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
bjp জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। bjp জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দলে দলে
বন্দে মাতরম।
जाएंगे। भारत माता के जय, प्रभु रामचंद्र के जय, जय श्री राम।
চাই জবাব দাও, চাই জবাব দাও।
রাজ্য সরকারের এত পরে সম্বিত ফিরে পেয়েছে, তো দশ লাখ টাকা করে দেওয়ার কথা তিনি মুর্শিদাবাদের ক্ষেত্রেও ঘোষণা করেছিলেন, এক্ষেত্রেও ঘোষণা করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দশ লক্ষ টাকা করে দিলে কি সেই লোকগুলো কি ফেরত আসবে? সবার আগে বাংলার মানুষকে, রাজ্য সরকারকে ভাবা উচিত যে কেন হিন্দু হলেই তাদেরকে মরতে হচ্ছে, কাশ্মীরে হোক বা মুর্শিদাবাদে হোক। কাশ্মীরেরটা আমাদের রাজ্য সরকারের কিছু করার নেই, আমি ধরে নিলাম। কিন্তু মুর্শিদাবাদ আপনার আমার এখান থেকে কয়েকশো কিলোমিটার, কয়েক একশো কিলোমিটারের মধ্যে হবে, সেখানে পর্যন্ত চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে জীবন দিতে হলো তারা হিন্দু বলে। দ্বিতীয় কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে কেউ করতে পারেনি। কারো কাছ থেকে গিয়ে তারা বিনা পয়সায় চাও খায়নি একটা, তবুও তাদের জীবন চলে গেল। এই বিষয়ে আগে রাজ্য সরকারকে সচেতন হওয়া উচিত। গতকাল আমডাঙ্গাতে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত বারাসত পুলিশ স্টেশনের অন্তর্গত, বারাসত সাব ডিভিশনের অন্তর্গত, এবং সেখানে পর্যন্ত এরকম হিন্দুদের প্রাণ যাওয়ার মতো উপক্রম হয়েছিল। আইসি কোনো রকমে বাঁচিয়েছে, এবং পুলিশ যদি না থাকতো, কয়েক হাজার পুলিশ নামানো হয়, তার ফলে হিন্দুদের প্রাণ বাঁচে। পশ্চিমবঙ্গে যদি হিন্দুরা সুরক্ষিত না হয়, তাহলে পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা যাবে কোথায়? তাহলে আলাদা একটা ল্যান্ড দেওয়া হোক পশ্চিমবঙ্গের মধ্যে, মমতা ব্যানার্জি ঘোষণা করে দিক এটা হিন্দুদের জন্য, আর বাদ বাকিটা উনি ওনার দুধেল গাইদের জন্য দিয়ে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না কাকে বের করবেন আর কাকে রাখবেন। ওনার মন্ত্রিসভাতেই কত পাকিস্তানি তার ঠিক নেই, তো কাকে ঢাকবেন আর কাকে বের করবেন? ও তো ছক বাঁচতে গা উজাড় হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। পশ্চিমবঙ্গে পাকিস্তানিদের সংখ্যাটা বেড়ে গেছে, কেউ ভিসাতে পাকিস্তানি নাও হতে পারে, মনোভাবে পাকিস্তানি অনেক সংখ্যা বেশি। সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতির বেঞ্চ, সেই বেঞ্চ চাকরি বাতিল করেছে। রাজ্য সরকার সেই আইনকে মানছে না, সেই আইনকে না মেনে আমার মনে হয় আরো বেশি আইনি জটিলতা বাড়াচ্ছে। আগামী দিনে এটা নিয়ে আবার একটা সমস্যা তৈরি হবে। কিন্তু এটা ঠিক, যেভাবে কাশ্মীরে এবং মুর্শিদাবাদে হত্যাকাণ্ড ঘটেছে, তারপর থেকে মানুষের মধ্যে আক্রোশ অত্যন্ত বেড়েছে। ধন্যবাদ। বাকি।